সীমা আর রাধা দুজনেই আপন বোন ছিল, কিন্তু তাদের আচরণে আকাশ পাতাল তফাৎ ছিল। রাধা যেমন সহৃদয় আর স্বভাবে বিনম্র ছিল, তেমনি সীমা ছিল এক নম্বরের স্বার্থপর আর লোভী। ওদের কলেজ শেষ হয়ে যাওয়ার পর ওদের মা বাবা বিয়ের জন্য পাত্র খুঁজতে লাগল। আর সীমা বড় বোন ছিল বলে তার বিয়েই আগে ঠিক হলো। একদিন যখন পরিবারের সবাই একসঙ্গে বসে কথা বলছিল,
মা সীমা, আমি তোমার জন্য একটা পাত্র দেখেছি। এই দেখো, এটা ওর ছবি।
ঠিক আছে, কিন্তু আগে এটা বলো যে ছেলেটা কতদূর পড়াশোনা করেছে আর ওর ঘরবাড়িও বা কেমন। আমি চাই না যে আমার বিয়ে কোনো অশিক্ষিত গরিব ছেলের সঙ্গে হোক।
আরে মা, ছেলে ব্যাংকে উঁচু পদে চাকরি করে আর ভালো পরিবারের ছেলে, টাকা পয়সার কোনো অভাব নেই।
তাহলে ঠিক আছে, আমি এই বিয়েতে রাজি। নির্দিষ্ট সময় খুব ধুমধাম করেই সীমার বিয়ে হয়ে গেল। আর যেহেতু সীমা বড় মেয়ে ছিল, তাই তার বাবা ওর বিয়ের আয়োজনে কোনো ত্রুটি রাখেনি, বরং সে তার সাধ্যের চেয়ে বেশি খরচ করেছিল। এই কারণে তার উপর ঋণের ভারও পড়েছিল। এর কিছুদিন পর রাধাও বিয়ের জন্য উপযুক্ত হয়ে গেলে একদিন,
শোনো না, বলছি আমি না রাধামার জন্য একটা ছেলে দেখেছি। এরা সীমার শ্বশুরবাড়ির মতো অত বড় লোক নয়, কিন্তু শহরে ওদের নিজের বাড়ি আর একটা মুদিখানার দোকান আছে।
ওখানে আমাদের রাধা ভালো থাকবে তো?
হ্যাঁ, কেন থাকবে না? ইচ্ছে তো আমারও ছিল যে সীমার মতো রাধার বিয়েটা ধুমধাম করে দেব, কিন্তু কি করব, টাকার সমস্যাটা যে আমায় আটকে দিচ্ছে। কত বড় বাড়িতে রাধা মায়ের জন্য সম্বন্ধ দেখেছি, শুধু এই টাকার সমস্যাটার জন্য এগোতে পারিনি।
তখনই রাধা সেখানে এসে পড়ল আর সে তার মা বাবার সমস্ত কথা শুনে ফেলেছিল। তুমি একদম চিন্তা করো না বাবা, তুমি আমায় যেখানেই বিয়ে দেবে আমি সেখানেই খুশি থাকব। আমার তো শুধু তোমাদের আশীর্বাদ চাই। রাধার কথা শুনে ওর বাবা একটু শান্তি পেল। আর নির্দিষ্ট সময়ই খুবই সাদাসিধেভাবে রাধারও বিয়ে হয়ে গেল। রাধার শ্বশুরবাড়িতে স্বামী ছাড়া একমাত্র শাশুড়িই ছিলেন, আর যিনি প্রায়ই অসুস্থ থাকতেন। রাধা এসেই বাড়ির সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিল, আর এই দেখে তার শাশুড়ি মাও স্বস্তি পেলেন। রাধা বাড়ির কাজ সেরে তার স্বামীকে দোকানের কাজেও সাহায্য করত। আর অন্যদিকে শ্বশুরবাড়িতে সীমার দিন ভালোই কাটছিল, কখনো শপিং আর কখনো বা বন্ধুদের সঙ্গে কিটি পার্টি। একদিন যখন রাধা আর তার স্বামী দোকানের কাজে ব্যস্ত ছিল, তখনই সেখানে একটা চকচকে গাড়ি করে সীমা আর তার স্বামী এলো। সীমার হাতে একটি মিষ্টির বাক্স ছিল। এরপর ওরা দোকানে গেল আর সীমা রাধার হাতে মিষ্টির প্যাকেটটি দিয়ে বলল,
তোর জামাইবাবু আজকেই এই গাড়িটা কিনেছে, পুরো 20 লাখ টাকা দাম। আমি ভাবলাম তোকেও এই খুশির খবরটা জানাই।
আসলে সীমা রাধাকে ছোট করার জন্যই সেখানে এসেছিল। কিন্তু সরল সাদাসিধে রাধা সীমার এই চালাকিটা বুঝতে পারল না। কিন্তু রাধার স্বামী অনিল এই সবকিছুই বুঝতে পেরেছিল। সীমা আর তার স্বামী সেখান থেকে চলে গেলে অনিল বলল,
তোমার বোন আমাদের এখানে খুশির সংবাদ দিতে আসেনি, বরং আমাদের ছোট করতে এসছে। কারণ তোমার বোন জানে যে আমাদের গাড়ি কেনার মতো ক্ষমতা নেই, তাই নিজেদের নতুন গাড়িটা দেখিয়ে আমাদের অপমান করতে এসেছিল।
না গো, এমনটা হতেই পারে না। দিদি কেন আমাদের ছোট করতে আসবে?
এমনটাই গো, এমনটাই। উনি তো জানেন যে আমি কোনোদিনও গাড়ি কিনতে পারবো না, কারণ আমি যে একজন সামান্য দোকানদার আর ওনার স্বামী ব্যাংকের বড় অফিসার।
কেন? কে বলেছে যে তুমি কোনোদিনও গাড়ি কিনতে পারবে না? নিশ্চয়ই পারবে। আরে সীমা দিদির স্বামী তো ব্যাংকে চাকরি করে, তাই একদিক দিয়ে দেখতে গেলে তো উনি ব্যাংকের চাকর, তাই ওনাকে ব্যাংকের নির্দেশেই কাজ করতে হয়। আর এখানে তো তুমি নিজের মালিক নিজেই, তুমি চাইলে যখন খুশি যেভাবে খুশি কাজ করতে পারো। আমি তোমার সঙ্গে আছি, তুমি পরিশ্রম করে যাও, দেখবে কিছুদিনের মধ্যেই তুমি একটা গাড়ি নয়, 10টা গাড়ির মালিক হবে। এরপর অনিল সমস্ত চিন্তা ছেড়ে হাড়ভাঙা পরিশ্রম করতে লাগল। সে রোজ সকাল 7টায় নিজের দোকান খুলত আর রাত 10টা পর্যন্ত দোকানেই থাকত। আর দুপুরবেলায় রাধাও তার কাজে সাহায্য করার জন্য দোকানে আসত। রাধা আর অনিল দুজনেই স্বভাবে নম্র ছিল, আর তারা খদ্দেরদের সঙ্গেও খুবই নম্রভদ্রভাবেই কথা বলত। আর এর ফলস্বরূপ যারাই ওদের দোকানে একবার আসত তারা বারবার আসত। রাধা আর অনিল খদ্দেরদের সস্তায় ভালো জিনিস দেওয়ার জন্য একটি সুন্দর যোজনা বানালো। আর তাই তারা দোকানের জিনিসগুলো শহরের পাইকারি ব্যবসায়ীদের থেকে না কিনে দিল্লি আর মুম্বাইয়ের মতো বড় শহর থেকে সরাসরি কিনে আনতে লাগল। আর এতে খদ্দেররাও সস্তায় ভালো জিনিস পেয়ে যেত আর ওদেরও লাভ হতো। এইভাবে ধীরে ধীরে কয়েক বছরের মধ্যেই অনিল রাধার নামে কয়েকটা মুদিখানার দোকান, ফল সবজির দোকান আর ডেয়ারির সামগ্রীর দোকানেরও শুভারম্ভ করল। আর তার নাম রাখল রাধা গ্রোসারি মার্ট। এখন অনিল আর রাধার শহরে অনেকগুলো গ্রোসারি মার্ট ছিল। এখন ওদের নাম শহরের স্বনামধন্য ব্যবসায়ী আর প্রথম সারির ধনী ব্যক্তিদের নামের তালিকায় ছিল। এইসবে তো রাধার শাশুড়ি খুব খুশি ছিল। সে সবাইকে বলতো,
আরে আমার বৌমা তো সাক্ষাৎ লক্ষ্মী মায়ের রূপ। ও যেই আমার ঘরে এলো কি থেকে কি বানিয়ে দিল। তাই তো বলি, রাধা মা আমার সাক্ষাৎ লক্ষ্মী মায়ের রূপ, মাটিতে হাত দিলেই সোনা হয়ে যায়।
একদিন অনিল একটি নতুন গাড়ি নিয়ে বাড়িতে এলে, আরে আবারও একটা নতুন গাড়ি নিয়ে এলে?
<laughs> না গো, এই যে তোমার কথাই সত্যি হচ্ছে, আমি কিচ্ছু করছি না।
কোন কথাটা?
আরে তুমিই তো বলেছিলে যে আমি একটা নয় 10টা গাড়ির মালিক হব। নাও, ওর মধ্যে 7টা তো চলেই এসছে, আর মাত্র 3টে বাকি।
এই শুনে রাধা হাসতে লাগল।
চলো এই খুশিতে আমরা তোমার বোনের বাড়িতে মিষ্টি দিয়ে আসি।
এরপর দুজনে মিষ্টির প্যাকেট নিয়ে সীমার বাড়িতে গেল। গাড়ি থেকে নেমে ওরা ওর বাড়ির দরজার কাছে এগোতেই দেখল যে সীমা আর তার স্বামীর মধ্যে তুমুল ঝগড়া চলছে, আর ওদের খেয়ালই ছিল না যে ওরা এসে পড়েছে।
আরে আমি বলছি যে কি দরকারটা ছিল ব্যাংকের টাকা মারার? তোমার জামিন করাতেই তো আমার সমস্ত সেভিংস শেষ হয়ে গেল, আর তার উপরে তোমায় আবার ব্যাংক থেকেও লাথি মেরেছে। ঘরে যে একটা কানাকড়িও নেই, তোমার জন্য ঘর বাড়ি গাড়ি সব বন্ধক রয়েছে। তোমার একটা ভুল জীবনটা ছারখার করে দিল।
আমি কি শুধু একা আমার জন্য ব্যাংকের পয়সা সরিয়েছি? এইসব আমি শুধু তোমার জন্যে করেছি। তোমারই তো ইচ্ছে ছিল শপিং করার, কিটি পার্টি করার। নাও এবার ঠেলা সামলাও।
দেখো, একদম খোঁটা দেবে না। আমার জায়গায় যদি অন্য মেয়ে হতো না, একদম তোমায় লাথি মেরে বাপের বাড়ি চলে যেত।
তো তুমিও চলে যাও না, কে বারণ করেছে তোমায় শুনি?
জানো তো যে বাপের বাড়ির অবস্থাটা আমার ভালো নয়, তাই বুঝি এখন বাকসাজা হচ্ছে না? হ্যাঁ।
ওরা ঝগড়াই করছিল, ঠিক তখনই ওদের নজর রাধার অনিলের উপর পড়ল, আর সীমা গিয়ে কাঁদতে কাঁদতে রাধাকে জড়িয়ে ধরল।
আরে তোমরা এখানে মানে? আপনাকে আর কিচ্ছু বলতে হবে না, আমরা সব জানি দাদা। আমি শুনলাম তুমি নাকি এই মাসে আরেকটা নতুন গ্রসারির দোকান খুলতে যাচ্ছ, তাই যদি দয়া করে তুমি ওই স্টোরের ম্যানেজার হিসেবে আমায় রাখতে, তবে যে আমার খুব উপকার হতো। আমাদের বাড়ির অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের কাছে আর কি লুকাবো।
এই শুনে অনিল আর রাধা একে অপরের দিকে তাকালো আর তারপর সীমার স্বামীকে হ্যাঁ বলে দিল। আজ যে সীমার সব দর্প চূর্ণ হয়ে গেল। একদিন সে যাকে তার অর্থবল দেখিয়ে ছোট করেছিল, আজ তার জীবন তারই দয়াতে কাটছিল। আর সে এটাও বুঝতে পেরেছিল যে কখনোই টাকা পয়সা নিয়ে অহংকার করতে নেই।
মা পারুল, আমি সবজিটা বানিয়ে দিয়ে গেলাম, তোর বাসন মাজা হয়ে গেলে তুই রুটিটা করে নিস।
ঠিক আছে মা। আচ্ছা তুমি এক কাজ করো, দিদিকে জাগিয়ে দাও, ওর তো কলেজে যেতে দেরি হয়ে যাবে।
কি, মহারানী এখনো ঘুম থেকে ওঠেনি? হায় ভগবান, এই মেয়েটার যে কি হবে! মনিকা, তুই উঠবি নাকি তোর গায়ে এক বালতি জল ঢালবো?
উঠছি তো, কেন চেঁচাচ্ছ মা?
কারণ চিৎকার না করলে তো তোর ঘুম ভাঙে না। চল এবার তাড়াতাড়ি উঠে গিয়ে রুটি বানিয়ে দে।
রুটি আমি বানাবো কেন? পারুল কোথায়?
ও বাসন ধুচ্ছে। আর তুই কেন রুটি বানাতে পারবি না? আর তোর লজ্জা হয় না? ও যে তোর ছোট বোন, আর তাও তোর থেকে অনেক বেশি কাজ করে।
কারণ ও তো শুধু এটাই করতে পারে, আর সারা জীবন ওটাই করবে।
ঘরের কাজ ছাড়া আরো কি বা করতে পারে? মা, আমি তোমাকে সোজা কথায় বলছি, আমার এইসব ঘরের কাজে কোনো ইন্টারেস্ট নেই। আমার কলেজ যেতে দেরি হয়ে যাচ্ছে, পারুলকে বলো আমার ব্রেকফাস্টটা প্যাক করে দিতে।
না না, ঠিক আছে, বস, আমি বানিয়ে দিচ্ছি।
মনিকা ওর মায়ের কথা না শুনে সেখান থেকে চলে গেল। এমনিতে মনিকা পারুলের চেয়ে বয়সে বড় হলে কি হবে, কিন্তু আচরণের দিক থেকে পারুল ওর থেকে নম্রভদ্র ছিল। এছাড়াও সে খুবই সহজ সরল মেয়ে ছিল। অন্যদিকে মনিকা খুবই স্বাধীনচেতা ছিল। ঘুরে বেড়ানো আর মডার্ন লাইফস্টাইলকে ও বেশি গুরুত্ব দিত। সেই জন্যই পারুলকে ও দুচক্ষে সহ্য করতে পারত না।
আরে এইসব কি পরেছিস তুই? এইসব পরে তুই আমার সাথে কলেজে যাবি?
কেন দিদি, এই ড্রেসটা তো ঠিকই আছে, কত সুন্দর ড্রেস। আমি তো বলি তুমিও একটা ভদ্র পোশাক পরো, নইলে মা দেখলে তো খুব রাগ করবে।
চুপ কর তো, আজকালকার ফ্যাশনের ব্যাপারে তুই কি জানিস শুনি? শোন, তুই একাই কলেজে চলে যা, আমি আমার বন্ধুদের সঙ্গে যাব।
মনিকার এই ধরনের ব্যবহারে পারুল খুব কষ্ট পেত, কিন্তু তাও সে ওকে কিছু বলতো না। আসলে দুই বোন যে ছোটবেলায় তাদের বাবাকে হারিয়েছিল, আর তাই তখন থেকেই ওদের মা সরলাকে সব দায়িত্ব সামলাতে হতো। একদিন,
আরে দাদা, আপনি আসুন, বসুন। মনিকা, তোর জ্যাঠামশাই এসেছেন, ওনার জন্য একটু ঠান্ডা জল নিয়ে আয়। বলুন দাদা, এবার তো আপনি অনেক দিন পরে আসলেন।
হ্যাঁ, একটু ব্যস্ত ছিলাম, সেই জন্যই তোমার আর বাচ্চাদের খবর নিতে পারিনি। যাই হোক, সব ঠিক তো?
হ্যাঁ দাদা, সবই ঠিকঠাক আছে। পারুল এবারও কলেজে টপ র্যাঙ্ক করেছে।
আরে বাহ, খুব ভালো খবর। সত্যি আমাদের পারুল মার কোনো জবাব নেই। আর আমাদের মনিকার কি খবর?
ওর কথা আর কি বলবো দাদা, আপনি তো সবই জানেন।
আরে এত চিন্তা করো না, আমাদের মনিকা মাও খুব ভালো। আরে সরলা, তোমাকে একটা জরুরি কথা বলার ছিল। ওই আমার মুম্বাইয়ের বন্ধু আছে না, রামনাথ বাবু?
আরে ওই যে সীমার বিয়েতে দেখা হয়েছিল, যার ছেলে ডাক্তার, তিনিই তো? কি যেন নাম ছিল?
অনিকেত। হ্যাঁ ওই। আসলে রামনাথ বাবু কাল আমায় ফোন করেছিল, উনি আমাদের সাথে সম্পর্ক করতে চাইছেন, ছেলেকে এই বাড়ির জামাই করতে চান।
সরলা তার ভাসুরকে আর কিছু জিজ্ঞাসা করার আগেই মনিকা সেখানে জলের গ্লাস নিয়ে চলে এলো। সে অনিকেতকে চিনত। ও কিছু না জেনেই এটা ভেবে নিল যে ওর জন্যই সম্বন্ধটা এসেছে।
নমস্কার জেঠু, আপনি ওর ব্যাপারেই কথা বলছেন না, যার একটা বাড়ি মুম্বাইতে আর একটা বাড়ি দিল্লিতে?
হ্যাঁ মা, ওই। আসলে রামনাথবাবু আর ওনার ছেলের পারুলকে প্রথম দেখাতেই পছন্দ হয়েছিল। এমনকি রামনাথবাবুর স্ত্রীরও পারুলকে খুবই পছন্দ। সরলা, ওরা সত্যিই খুব ভালো মানুষ। এত পয়সা ওদের, তাও বিন্দুমাত্র অহংকার নেই। আমাদের পারুল মা ওই বাড়িতে রানী হয়ে থাকবে।
না জেঠু না, আপনি ওদেরকে বারণ করে দিন। পারুল যে আমার থেকে ছোট, আমার আগে ওর কি করে বিয়ে হতে পারে? এই যে হয় না।
কেন হবে না? এত ভালো সম্বন্ধ নিজের থেকে যেচে এসেছে। হ্যাঁ দাদা, আমার দিক থেকে সম্পূর্ণ সম্মতি আছে। আর কথা রইল ছোট বড়, আর সে নয় পারুলের বিয়ের আগেই আমি মনিকার জন্য একটা সম্বন্ধ দেখে নেব।
মনিকা মায়ের কথায় বাধা তো দিতে পারল না, কিন্তু সে এই কথাটিতে খুব রেগে গিয়েছিল। শত চেষ্টা করেও মনিকা পারুলের সঙ্গে অনিকেতের বিয়েটা ভাঙতে ব্যর্থ হল। যদিও বা পারুলের বিয়ের আগেই মনিকার সম্বন্ধও ঠিক হয়ে গেল, আর পরিবারটিও খুব ভালো ছিল, টাকা পয়সারও কোনো অভাব ছিল না। কিন্তু শুধু এটাই যে মনিকার শ্বশুরবাড়িটা ছিল ওর পাশের গ্রামেই। যদিও বা সরলা মনিকার জন্য শহরেও সম্বন্ধ খোঁজার অনেক চেষ্টা করেছিল, কিন্তু কোথাও কিছু ঠিক হলো না। তাই বাধ্য হয়েই মনিকাকে গ্রামের সম্বন্ধতে রাজি হতে হলো। দুই বোনের বিয়ে হয়ে গেল। বিয়ের পর
মনিকা, যখন তোমার আমাকে পছন্দই নয়, আমার বাড়িও পছন্দ নয়, তখন আমায় কেন বিয়ে করলে?
ভুল হয়ে গেছে, ভুল। তোমাকে বিয়ে না করে আমি যদি কুমারী থাকতাম তাও ভালো হতো। আমি তো ভেবেছিলাম তোমার চিন্তাধারাটা বদলে ফেলবো আর আমরা গিয়ে শহরে থাকবো, কিন্তু না, তোমাকে তো এই গ্রামে থেকেই নিজের জীবনটা শেষ করতে হবে, তাই না? তোমার যা খুশি তাই করো, তবে আমার সাথে কিন্তু এসব চলবে না। হ্যাঁ, আগে থেকে বলে দিলাম।
তাহলে তুমিও আমার একটা কথা কান খুলে শুনে নাও, আমি আমার মা বাবাকে ছেড়ে এখান থেকে কিছুতেই তোমার সাথে শহরে যাব না, কিছুতেই না।
ঠিক আছে, তবে তুমি এখানেই পচে গলে মরো, আমি চললাম। বিয়ের পর ঠিকমতো 2 মাসও মনিকা নিজের শ্বশুরবাড়িতে থাকতে পারল না, আর সবকিছু ছেড়ে বাপের বাড়িতে চলে এলো। সরলা শত বোঝালেও মনিকা কিছুই শুনতে চাইল না। তারপর একদিন, মা, একটা সুখবর আছে, তুমি দিদা হতে চলেছ।
সত্যি রে মা, তোকে অনেক অনেক অভিনন্দন। আজ আমি অনেক খুশি। জামাইয়ের সাথে একটু কথা বলিয়ে দে।
মা, ও তো মা বাবাকে পৌঁছে দিতে দিল্লিতে গেছে, ওরা একটা জরুরি কাজে কয়েক মাস ওখানেই থাকবে।
তার মানে তুই এই অবস্থায় একা একা থাকবি নাকি?
না মা, ও তো পরশুই বাড়ি ফিরে আসবে।
না রে মা, জামাই তো সারাদিন নিজের কাজেই ব্যস্ত থাকবে। আর কারো যদি খারাপ না লাগে তবে মনিকাকে তোর কাছে পাঠিয়ে দেব। আর ঘরের মধ্যে তো সারাদিন ফোনেই ব্যস্ত থাকে, আমার কোনো কথা শোনে না। আর তাই তোর কাছে থাকলে কিছু কাজও শিখবে আর তোকে যত্নও করতে পারবে।
আচ্ছা ঠিক আছে মা, তুমি দিদিকে পাঠিয়ে দাও, কোনো অসুবিধে নেই। মনিকা পারুলের কাছে খুশি মনে চলে এলো, কারণ সে তো এটাই চাইছিল। কিন্তু সেখানে সে পারুলের খেয়াল রাখার বদলে নিজের খেয়ালেই মজে থাকত। অনিকেত, তুমি এক কাজ করো, আজকে বরং ক্লিনিকে যেও না। আমি এতদিন এখানে রয়েছি, অন্তত একটু মুম্বাইটা ঘুরিয়ে দেখাও।
দিদি, আমরা নিশ্চয়ই যাব। এই সপ্তাহটা একটু দেখে নি। পারুলের চেয়ে এই সপ্তাহে প্রেগনেন্সি রিপোর্ট আসবে।
ও কিভাবে যাবে? না না, ও আমাদের সাথে গেলে সবসময় ওরই যে খেয়াল রাখতে হবে। তাই আমি বলছি কি, ওকে বাড়িতেই থাকতে দাও, আমরা দুজন বরং ঘুরে আসি, কেমন? অনিকেত মনিকাকে কিছু না বলে সেখান থেকে উঠে চলে গেল। আর সে চলে যেতেই পারুল মনিকাকে বলল, দিদি তুমি কিছু মনে করো না, আসলে ও তো আমাকে ছাড়া কোথাও ঘুরতে যায় না, তাই।
হে ভগবান, তোর সঙ্গতেই মনে হয় অনিকেতটা এরকম গাধা তৈরি হয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি একাই ঘুরে আসছি। মনিকা সবকিছুই তার ইচ্ছে মতো করতে চাইত। ও সবকিছুতেই পারুলের সঙ্গে প্রতিযোগিতা করত, তার জন্য ওকে যাই করতে হোক না কেন। দিদি, এই ড্রেসটা, এটা তুমি কোথায় পেলে? আরে তোর আলমারিতে দেখলাম, ভালো লাগলো তাই পরে নিলাম। তাতে কি হয়েছে? আমার কি এইটুকু অধিকার নেই নাকি? তোর পছন্দ না হলে সাফ জানিয়ে দে, আমি চেঞ্জ করে ফেলছি। না থাক, এখন যখন পরে নিয়েছো খোলার আর দরকার নেই। কিন্তু এটা পরে প্লিজ ওর সামনে যেও না, ওর খারাপ লাগতে পারে। যদি এটাই হয় তাহলে আমি চেঞ্জ করে ফেলছি। আর এমনিতেও এটা একটু টাইট লাগছে আমার। তুই বরং একটা কাজ কর, অনিকেতকে বলে আমার জন্য এই ড্রেসটারই একটা বড় সাইজ আনতে বল, ঠিক আছে? ধীরে ধীরে মনিকা পারুলের বাড়িকে নিজের বাড়ি বলেই ভাবতে শুরু করলো, আর তাই সবকিছুতে অধিকার ফলাতে শুরু করলো। আর এত কিছু করেও সে না পারল পারুলের সমকক্ষ হতে, আর না পারল নিজে খুশি থাকতে।
পারুল, এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
ওয়াও, এটা ডায়মন্ড না? কিন্তু এসব আনার কি দরকার ছিল? আমার তো আগে থেকেই অনেকগুলো গয়না আছে।
দরকার থাক বা না থাক, আমার তো তোমার জন্য গিফট আনতে খুব ভালোই লাগে, সেটা তো তুমি জানো। আর এমনিতেও তো তুমি আমাকে কিছুদিনের মধ্যে আমার জীবনের সবচেয়ে সেরা উপহারটা দিতে চলেছ, তার সামনে এই ডায়মন্ড কি?
এই শুনে পারুল অনিকেতকে জড়িয়ে ধরল, আর পাশে দাঁড়িয়ে মনিকা এইসব দেখে জ্বলে পুড়ে মরতে লাগল। আর সেই মুহূর্তেই ও ভেবে নিল যে ওকে কি করতে হবে। মনিকা পারুলের অনেকগুলো গয়নার বাক্স চুরি করল, আর সেগুলো নিয়ে সেখান থেকে চুপচাপ পালিয়ে যাওয়ার সময় হঠাৎ ও দরজার চৌকাঠে হোঁচট খায় আর চিৎকার করে দূরে ছিটকে গিয়ে পড়ে। ওর চিৎকার শুনে পারুল আর অনিকেতের ঘুম ভেঙে গেল, আর ওরা দৌড়ে সেখানে আসলো। মনিকা মাটিতে পড়ে যন্ত্রণায় ছটফট করতে করতে কাঁদছিল, আর ওর এটা খেয়াল ছিল না যে ওর সাথে সাথে গয়নার বাক্সগুলোও মাটিতে পড়ে রয়েছে। আরে দিদি, এটা কি করে হলো? চলো ওঠো, আমার সাথে চলো। পারুল আর অনিকেত মনিকার সাথে সাথে মাটিতে পড়ে থাকা গয়নার বাক্সগুলো দেখে নিয়েছিল, আর ওরা সবটাই বুঝতে পেরেছিল। কিন্তু তাও ওরা মনিকাকে সেই সময় কিছুই বলল না। আর তারপর ওকে হাসপাতালে নিয়ে গিয়ে ওর চিকিৎসা করালো। আর তারপর বাড়ি ফিরে, দিদি তুমি বিশ্রাম করো, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি। না শোন, তোকে কিছু বলার আছে আমার। ওই যে ওই গয়নাগুলো আমি এখন কিচ্ছু বলো না দিদি, এসব নিয়ে আমরা পরে কথা বলবো। না, তুই আমাকে এক্ষুনি বলতে দে, না হলে পরে যে আমি এত সাহস জোগাতে পারবো না রে। আমায় ক্ষমা করে দে বোন, তোকে আমি সবসময় আমার থেকে ছোট ভেবেছি রে, কিন্তু তোর যখন আমার থেকে আরো বড় ঘরে বিয়ে হলো, আমি কিছুতেই এটা মেনে নিতে পারলাম না রে। আমার ওই গেঁয়ো জীবন একদম পছন্দ ছিল না। আমি যে তোর মতো শহরের ঝাঁ চকচকে জীবন চেয়েছিলাম রে। না দিদি, তোমার এই ভাবনাটাই ভুল। গ্রাম হোক বা শহর, পরিবার সবসময় একই হয়, কিন্তু শুধু প্রয়োজন মন খুলে সেটিকে আপন করে নেওয়ার। আর পড়ে রইল জীবনযাত্রার ধরন, সেটা তো আমরা যে কোনো সময় নিজের পরিশ্রমের দ্বারা বদলে নিতে পারি। শুধু আমাদের চিন্তাধারার চরিত্র সৎ থাকা চাই। মনিকা পারুলের কথার অর্থটি বুঝতে পেরেছিল, আর তাই সেই দিন জীবনে প্রথমবার সে পারুলকে তার বোন হিসেবে জড়িয়ে ধরল, আর তারপর সবকিছুই ঠিক হয়ে গেল। পারুল বোঝানোর পর মনিকা তার নিজের শ্বশুরবাড়িতে চলে গেল, আর নিজের ভাঙা সম্পর্কগুলো আবার জুড়তে লাগল।
Best buddies.
Best buddies.
<laughs>
Hello friends,
Hello friends, এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবে এই ভিডিওতে। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলো না কিন্তু।
আরও অনেক মজাদার ভিডিও দেখার জন্য নিচে দেওয়া এই বেল আইকনটাকে প্রেস করো। দেখতে থাকো বেস্ট বাডিজ।
দেখতে থাকো বেস্ট বাডিজ।
<laughs>